প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিল বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন তিনি মেয়র রোডের রোডের সভা থেকে সেই সভা থেকে সরাসরি বলেছেন যে তোমরা ফোঁস করো তাই পরেশ দাসদের মতো গুন্ডারা ছাপ্পা মেরে যেতারা ফোঁস করছে আজকে নারীরা শিশুরা শিশু কন্যারা আজকের দিনে অত্যাচারিত হয়েছে এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওয়ার এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চন্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে কে কার বিচার চাইছে উনি উনার বিরুদ্ধে জনরোষ তাকে ঘোরাতে চাইছেন ঘোরাতে পারবেন না ছাত্র সমাজ প্রতিবাদী জনতা সচেতন নাগরিক আর বিজেপি না মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার পার্সোনাল ফিজিশিয়ান কাম ফ্রেন্ড ডাক্তার এস পি দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান এই সিন্ডিকেটে এরা যুক্ত আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন সব বেরিয়ে আসবে বলুন সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খুব তৃণমূলের সাংসদ অনেক সিনিয়র লিডার পরীক্ষিত নেতা শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন আমি তাকে শ্রদ্ধা জানাই মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন ধমকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরা ধাকি বা শক্তি পাণ্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে এদের মধ্যে কোনো কোন এদের মধ্যে সহানুভূতি সমবেদনা সমব্যথিতা এবং সংবেদনশীলতা এই শব্দ গুলোর নেই সিভিক রাজ্য চালাচ্ছে এদের তৃণমূল নেতাদের আত্মীয় এবং ক্যাডারের সুবাদেই এরা নিয়োগ পেয়েছে গোটা রাজ্যে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ারের ইচ্ছা অনিচ্ছা যাই থাক এদেরকে নিয়েই যত পারে অপকর্ম করায় সেই জন্য এদের স্থায়ীকরণ করেনি ছমাস অন্তর রিনুয়েল হাতে রেখেছে এবং এদের অনেকেই সব গুন্ডামি করে আর অনেকে বাধ্য হয়ে করে নিজের চাকরি বাঁচানোর জন্য কালকে দেখা হবে বিধানসভা কালকে বিধানসভাতে দেখা হবে মমতা ব্যানার্জি কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে আমরা দুদিন